আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডিতে ব্লু ভেরিফিকেশন করে দেখাবো, বা মেটা ভেরিফিকেশন যেটাকে বলে। তো দেখেন আইডিতে আমি আসি পড়ছি, আসার পরে দেখেন আইডির নামের পাশে কিন্তু কোনো ব্লো বেস বা ব্লো টিক এটা নাই। আপনারা কিন্তু সব লাইভে দেখতে পারবেন, এটা কিন্তু ব্লো টিক নাই, এখানে ভালোভাবে খেয়াল করে দেখেন। আর এখন হচ্ছে 7টা 1 বাজতেছে PM। আমি কাজ শুরু করব, দেখাবো আসলে কত সময় লাগে একটা ভেরিফিকেশন করতে। অনেকের অনেক কোয়েশ্চেন থাকে। তো ভেরিফিকেশন করার জন্য এই থ্রি ডটে ক্লিক করতে পারেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে অনেক আইডিতে ভেরিফিকেশন অপশন থাকে, অনেক আইডিতে থাকে না। তো এটার জন্য আপনারা হচ্ছে সেটিংসে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসলে দেখবেন এখানে সেটিংস লেখা আছে। আমরা হচ্ছে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ভেরিফিকেশন। তো এই ভেরিফিকেশন অপশন আমরা ক্লিক করব। ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর অনেক আইডিতে ভেরিফিকেশন আসে না, তারা হচ্ছে ওয়েট করবেন। তো নিচের দিকে আসার পরে দেখেন এখানে লেখা আছে মেটা ভেরিফাইড। তো মেটা ভেরিফাইড অপশনে আমরা ক্লিক করব। মেটা ভেরিফাইড অপশনে ক্লিক করলে এখানে দেখবেন নেক্সট অপশন আছে, আপনারা উপরে পড়ে নিতে পারেন যে আসলে ভেরিফিকেশন করলে কী কী পাবেন। আর এখানে দেখেন ইনস্টাগ্রাম আছে, আমরা ফেসবুক এটা ভেরিফিকেশন করবো শুধু। তো এটা সাইন আপ করবো। তারপরে দেখেন এখানে উপরে আছে কনফার্ম অ্যান্ড পে, মানে আমরা হচ্ছে এটা ফেসবুকে পেমেন্টটা করবো, পেমেন্ট করার পর আমরা বেনিফিটটা পাবো। তো পে টু গেট বেনিফিটে ক্লিক করবো। পে টু গেট বেনিফিটে ক্লিক করার পরে এখানে কিন্তু বলতেছে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য, অ্যাকাউন্টের ভ্যালিড ডেট আর হচ্ছে সিকিউরিটি কোড যেটাকে বলে ওইটা দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনাদের যদি ভিসা কার্ড থাকে অথবা মাস্টার কার্ড থাকে বা মাল্টি কারেন্সি বা ডুয়েল কারেন্সি কার্ড যাই বলেন, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, যারা ইন্টারন্যাশনাল পেমেন্ট করেন তাদের কিন্তু এই কার্ড দিয়ে করতে পারবেন, যেগুলো থেকে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারেন অথবা ফেসবুক পোস্টিং করতে পারেন। আর যাদের নাই তারা কিন্তু চাইলে ভার্চুয়াল কার্ড ইউজ করতে পারেন, রিডট পে আছে, বাইবিট আছে। তারপর হচ্ছে অনেকে আবার এই ধরনের কার্ড সেলও করে, তো ওই ধরনের কার্ড কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এখান থেকে আপনার হচ্ছে অ্যাকাউন্টের সিভিভি, অ্যাকাউন্ট নাম্বার এগুলো সব কিছু দিয়ে জাস্ট হচ্ছে ফেসবুককে পেমেন্টটা করে দিবেন। তো এখানে আপনারা নর্মালি বুঝবেন অ্যাকাউন্টের নাম্বার আপনার কার্ডের ভিতরেই থাকবে। তো পেমেন্ট করার পরে এখানে দেখেন কি লেখা আসবে আপনাদের, you have 3 days to confirm your identity in the Facebook mobile app. তো আপনার 3 দিনের মাঝখানে, মানে পেমেন্ট করার 3 দিনের মাঝখানে আপনার হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ দিয়ে আপনার আইডেন্টি কার্ডটা কনফার্ম করতে হবে। তো আমরা পেমেন্ট করে ফেলছি যেহেতু, এখন ফেসবুক অ্যাপে যাব। ফেসবুক অ্যাপে আসার পর আমরা হচ্ছে সরাসরি আবার ভেরিফিকেশন অপশনে চলে যাব। অনেকে ভাবে পেমেন্ট করার পর হয়তো ভেরিফিকেশনটা অন হয়ে যায় বা ব্লু পেজটা আসা পরে, আসলে এরকম না, আপনার কার্ড সাবমিট করে কিন্তু কনফার্ম করতে হবে। তো আমরা হচ্ছে আবার থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর মেটা ভেরিফাইড নামে যে অপশনটা আছে এখানে যাব। যাওয়ার পর নিচের দিকে আসলে বা মেটা ভেরিফাইড অপশনে গেলে এখন দেখবেন আপনাদের অন্যরকম লেখা আসবে এরকম যে কন্টিনিউ টু ভেরিফিকেশন।
এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে দেখেন কনফার্ম প্রোফাইল নেম, আমি যে নামটা দিতে চাইতেছি এটিতে, এই নামটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করে নেবেন। আর প্রোফাইল পিকচারটা কিন্তু অবশ্যই ফেস দেখা যায় এরকম একটা প্রোফাইল পিকচার লাগে। আর একটা হচ্ছে আপনার এটা সাবমিট করবেন। আপনার চাইলে প্রোফাইল পিকচার চেঞ্জ করে নিতে পারেন, ভালো একটা প্রোফাইল পিকচার দেবেন যেটাতে ফেস দেখা যায়। তারপর হচ্ছে আপনার এখানে পাসপোর্ট, আপনাদের কাছে যদি ড্রাইভিং লাইসেন্স বা ন্যাশনাল কার্ড থাকে তাহলে ওটা আপনার সাবমিট করবেন। এখানে বলে রাখি, এটা কিন্তু আপনার ফেসবুকের নাম আর ফেসবুকের বার্থডের সাথে 100% ম্যাচ হয় এরকম কিন্তু কোনো কার্ড সাবমিট করতে হবে। আর আপনাদের যাদের কাছে এনআইডি কার্ড নাই অথবা পাসপোর্ট নাই, যারা ভেরিফিকেশন করতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে আমাদের থেকে ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদের কিন্তু ভিসা কার্ড অথবা ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড এগুলো লাগবে না, অথবা এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স এগুলো কোনো কিছু লাগবে না। শুধু আইডির নাম্বার পাসওয়ার্ড হলে কিন্তু ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো দেখেন এটা কিন্তু ভালোভাবে দেখেন আমি কার্ডটা কিন্তু স্ক্যান করছি। স্ক্যান করার পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে কার্ডটা সাবমিট হয়ে যাবে। আসলে আমার থেকে যারা ভেরিফিকেশন করে নেয় তারা কিন্তু কারো কাছে কিন্তু থাকে না, এনআইডি কার্ড থাকে না, বা এমন একটা নামে ভেরিফিকেশন করে নিতে চায় যেটা হচ্ছে আপনার তার ফেসবুক আইডির নামের সাথে মিল নাই তার ন্যাশনাল কার্ডের, তারাও কিন্তু চাইলে ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। তো দেখেন আমি সাবমিট করছি, এখন 7:06 বাজতেছে, আপনারা স্ক্রিনে টাইম খেয়াল করলে দেখতে পারবেন। সাবমিট করার কতক্ষণ পরে আমি ভেরিফিকেশনটা কমপ্লিট হয় এটাও আমি আপনাদেরকে দেখাবো লাইভে। আমি কিন্তু 7:01 কাজ শুরু করছি, সাবমিট করতে কিন্তু অলরেডি আমার 5 মিনিট চলে গেছে। আর ভেরিফিকেশন হইতে কতক্ষণ লাগে এটাও আমি দেখাবো। তো ভেরিফিকেশন হলে আবার ভিডিওটা শুরু করবো। তো দেখেন 7:10 বাজতেছে, আমার কিন্তু মেসেজ আইসা পড়ছে যে we confirm your identity. 7:10 বাজতেছে, ভালোভাবে খেয়াল করে দেখেন 7:10, মাত্র কিন্তু 4 মিনিট সময় লাগছে ভেরিফিকেশনটা কমপ্লিট হইতে। আমি কিন্তু মোটামুটি ভেরিফিকেশনের জন্য আপনাদের থেকে 1 ঘন্টা থেকে সর্বোচ্চ 1.5 ঘন্টা সময় রাখি। তো দেখেন জাস্ট now এটা ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা হচ্ছে ইয়েতে যাব, প্রোফাইলে যাব। প্রোফাইলে যাই জাস্ট রিফ্রেশ করলে কিন্তু ভেরিফিকেশনটা চলে আসবে। তো দেখেন ভেরিফিকেশন ব্লো পেজ যেটা আছে এটা আবার কিন্তু চলে আসছে আইডিতে। সব মিলিয়ে 9 মিনিট সময় লাগছে কিন্তু একদম পেমেন্ট সহ কার্ড সাবমিট করে ভেরিফিকেশন করতে। তো দেখেন প্রতিটা পোস্ট করছে যে ভাই, মানে যার আইডি আর কি, তো প্রতিটা পোস্টের পাশে কিন্তু ব্লো বেস আছে। এটা কিন্তু আপনি অন্য কোনো আইডি থেকে সার্চ করলে ওটা পাবেন। ব্লো ভেরিফিকেশনটা মূলত করা হয় এই বেসটার জন্য মূলত। আর যাদের হচ্ছে মনিটাইজেশনের প্রবলেম আছে অথবা ফেসবুক আইডিতে অন্য কোনো প্রবলেম আছে, তারা কিন্তু এই ব্লো বেসের মাধ্যমে কিন্তু ফেসবুকের সাপোর্টের সাথে কথা বলে তাদের প্রবলেমটা সলভ করে। আর আমার থেকে যারা ভেরিফিকেশন করে নেয়, আমি সবার ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করি, এটা কিন্তু কথা দেওয়া হয়েছে। আজ পর্যন্ত যারা যারা নিচ্ছে সবার আইডি ভেরিফিকেশন করে পরে কিন্তু আমি ইউটিউবে আপলোড করছি। আর সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে, আপনার স্ক্রিনে নাম্বার খেয়াল দেখতে পারবেন যে প্রবাসী ভাই দেখে বোঝা যাইতেছে। ভেরিফিকেশন হওয়ার পরে কিন্তু আমি তাকে প্রমাণ দিয়ে দিয়েছি আপনার এটা ভেরিফিকেশন হয়ে গেছে। এরকম কিন্তু সব ভিডিওতে আমার প্রমাণ দেওয়া থাকে, এটা লক আইডি হোক আর ব্লো ভেরিফিকেশন হোক। তো যাদের দরকার হবে অবশ্যই হচ্ছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে এই ক্ষেত্রে আপনারা নক করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।